তো দেখো দেখো এখন কিন্তু ঝুলনের মেলায় যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। দেখো মামামকে রেডি করে নিচে বসিয়ে দিয়েছি, আর দেখো ও কি করছে। দেখো নিচে
এ মামাম কি করছিস এখানে? কি করছিস কি ওটা? ও দেখো নাকের ড্রপ নিয়ে কি করছে।
ওটা ড্রেসিং টেবিলের উপর পেয়েছে হাতে। দেখো তো মামামকে জামাটা পরে কেমন লাগছে বলো? মামামকে গিয়ে জামাটা মামামের একটা মাসিমণি খুব ছোটবেলায় মামামকে দিয়েছে, এটা কিন্তু মামাম এখন 1 বছর পূর্ণ হয়ে যাওয়ার পর মামামের গায়ে হচ্ছে।
এ মামাম তাকাই সাইডে। মামাম, এ মামাম দেখো এক নাগারে ও নাকের ড্রপটা নিয়ে খেলা করছে।
ওকে না নিয়ে আমি চলে যাবো।
কি করছিস কি ওটা? এক মনে খেলা করছে।
তো দেখো ফাইনালি কিন্তু মেলায় যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমার ঘরটার অবস্থা, মামাম কি করেছে দেখো। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তারা অক্লান্ত পরিশ্রম করে নিশ্চিতভাবে।
দেখো ঝুলনটা কিন্তু আমাদের বাড়ি থেকে সামান্য একটুখানি দূরে। দেখো বাড়ি থেকে বেরোলাম না, এখানে চলে আসলাম কিন্তু। লাইটিং ছাড়া রাস্তা দেখো, আমাদের রাস্তাটা পুরো কিন্তু পুরোটা লাইটিং দেওয়া হয়েছে।
আমরা বেশ কিছুদিন আগে
আমার বাবা মা সবাই দেখাচ্ছে হাত দিয়ে, তো লাইটিং দেখি।
আমাদের বয়েজ ক্লাবের আমরা সেখানে তার উদ্বোধন পর্ব সম্পন্ন করব এবং তারপর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেখো মেলায় প্রবেশ করছি এবার আমরা।
এ তুমি উঠবে?
উঠবে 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 উঠবে।
ওঠাও ওঠাও।
আজকে ঝুলনের প্রথম দিন, মানে আজকে হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। দেখো সব বাচ্চারা কেমন সাজুগুজু করেছে, নাচ করবে সব। দেখো মানে দেখো
আজকে রাধানগর বয়েজ ক্লাবের ৫৯তম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে যে বা যারা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের কাছে দিয়ে যেতেন তাহলে সুবিধা হতো।
তোমাদেরকে মেলাটা পুরো ঘুরে দেখাই।
দেখো এখানে এসে আর একজন vlog বানাচ্ছে, মামুনিকে খুঁজছে না।
প্রীতম বিশ্বাস মন্টি, মন্টি তুমি মঞ্চে আসবে।
আর এমন পরিস্থিতি হয়ে গেছে এখন চারিদিকে ব্লগারে ভর্তি। এই যে আমাদের এখানে একটা লিটিল ব্লগার
নাচে নাম দিয়েছে মাম্মাম, নাচ করবে, রানু গানে নাচ করবে মাম্মাম, তাই তো?
নাচ করবে না।
ওই যে স্টার্ট হয়ে গেছে। চলো রানু গান করো, রানু গান।
চলো মেলাটা ঘুরিয়ে দেখি।
দেখো যেহেতু আজকের কিন্তু মেলার প্রথম দিন, সেই জন্য কিন্তু ভালো দোকানগুলো সাজানো হয়নি। দেখো ব্যাগের দোকানগুলো সব সাজাচ্ছে সমস্ত। প্রথমে কিন্তু মামাম ফুচকা খাচ্ছে, দেখো বাটি নিয়েছে, ফুচকা বাটি, ফুচকা বাটি এরকম নিয়ে নেয়। আমার ফুচকা বাটিটা কি করেছে দেখো।
উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্র অনুরাগ চক্রবর্তীকে সংবর্ধিত করবার জন্য অনুরোধ জানাচ্ছি তাহিরপুর থানার সম্মানীয় ওসি শ্রী লাকি সরকার মহাশয়কে। অনুরাগ চক্রবর্তীকে সংবর্ধিত করছেন শ্রী লাকি সরকার মহাশয়।
শুধু পঞ্চম মণ্ডল 59তম বর্ষ রাধানগর বয়েজ ক্লাবের পক্ষ। দর্শন করুন সীতা হরণ, হনুমানের লঙ্কা কাণ্ড, রাবণ বধ, সীতার অগ্নি পরীক্ষা। আর মহাভারতের কাহিনী অবলম্বনে দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, কৃষ্ণের ননি চুরি, পুতনা রাক্ষসী বধ, কংস বধ। দর্শন।
সাইড কর। এই যে কি কি নিলে বলো,
কিছুই নেইনি প্রথম দিন না। ও দিচ্ছি।
কিভাবে আইসক্রিম খাচ্ছে দেখো।
দেখো আজকে লাস্টের মানে প্রথম দিনে আমাদের লাস্টের দিন বলে বলে সরি, আজকে প্রথম দিনে আমাদের মেলা এইটুকু মানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
লাস্টের দিন বানিয়ে দিচ্ছ।
আর দেখো জিপ পার করে কিভাবে আইসক্রিম খাচ্ছে দেখো এই বয়সে। অ্যাকচুয়ালি মামা আমাকে ফুচকা খেয়ে মামা ঝাল লেগে গেছে, তাই জন্য একটু আইসক্রিম খাওয়ানো হচ্ছে। আইসক্রিমটা খেতে খেতে এখন বাড়ি।